হাশরের ময়দানে আমার নবী কান্না করতেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী আপনি কাঁদেন কেন? হাশরের ময়দানের ভয়ঙ্কর হালাত। আম্মা জান বলেন, কেমন হালাত? বলে, এমন কঠিন হালাত হবে, নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে, কেউ কারো দিকে তাকানোর কোনো সুযোগ হবে না। ওই কঠিন মুসিবতের সময় সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে, জাহান্নামের গরম আওয়াজ, মানুষগুলো থরথর করে কাঁপতে শুরু করবে। আম্মা জানকে নবী বলেন, আয়েশা, হাশরের ময়দান এত কঠিন, নবীদের কোনো গুনাহ নাই, তারা পর্যন্ত নফসি নফসি বলে কান্না করবেন। মুসা নবী বলবেন, আল্লাহ আমারে বাঁচাও, উম্মতের কথা ভুলিয়া যাবেন। ইব্রাহিম নবী উম্মতের কথা ভুলিয়া বলবেন, আল্লাহ আমাকে বাঁচান। ঈসা নবী উম্মতকে ভুলিয়া বলবেন, আল্লাহ আমাকে বাঁচান। আল্লাহ পাকের নবী এই কথা বলা মাত্র আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী তখন আপনি কি করবেন? মায়ার নবী বলেন, আয়েশা, আমি তখন আল্লাহর আদালতে মাকামে মাহমুদ সিজদায় পড়ে কাঁদবো, একবারও বলবো না আল্লাহ আমাকে বাঁচাও, আমি বারবার বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচান, উম্মতের বাঁচান, উম্মতের বাঁচান। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তারপরে কি হবে? আল্লাহ বলবেন, নবী আপনি কান্না করবেন না, মাথা উঁচু করেন। আর হাসরের ময়দানে কোটি কোটি মানুষের মধ্য থেকে আপনার উম্মতগুলো বাছাই করে করে জান্নাতের মধ্যে নিয়ে যান। আমি তখন আল্লাহর অর্ডারে আমার উম্মতগুলো বাছাই করে করে জান্নাতে নিব। আম্মা জান আয়েশা বলেন, কোটি কোটি মানুষ থাকবে হাসরের ময়দানে, মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, নূহ আলাইহিস সালামের উম্মত। আপনি তখন উম্মত বাছাই কেমনে করবেন, চিনবেন কি করে? আম্মা জান আয়েশাকে নবী বলেন, ও আয়েশা, বিশাল বড় একটা গাভীর পাল, এই গাভীর মধ্যে যদি শত শত গাভীর, কোনো একটা গাভীর কপালে সাদা রেখা থাকে, চিনা কঠিন না সহজ? বলে অনেক সহজ। আল্লাহর নবী বলেন, ও আয়েশা, ভালো করে শুনে নাও, আমার উম্মতগুলো চিনার জন্য মুসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, ঈসা নবীর উম্মতের মধ্যে আমার উম্মতও থাকবে, চিনতে কষ্ট হবে না। কারণ আমার উম্মতেরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ অজু বানাইয়া পড়বে, এদের অজুর অঙ্গগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আর আমি দেখে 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 বাছাই করে করে আমি জান্নাতের দিকে নিয়ে যাব। এরে নবীর উম্মতের দলেরা, ও যুবকেরা, ব্যবসা করো বাধা নাই, চাকরি করো বাধা নাই। আল্লাহর নবী ব্যবসা করেছেন, চাকরিও করেছেন। আবু বকর ব্যবসা করেছেন, ওমর ব্যবসা করেছেন। ইসলামে ব্যবসা নিষেধ নাই, চাকরি করা বাধা নাই, স্কুলে পড়ো, কলেজে পড়ো, লেখাপড়া বাধা নাই। তবে বান্দা সব সময় মনে রাখবা, আল্লাহ তোমাকে পাঠাইছেন এবাদতের জন্য, ব্যবসার ফাঁকে ফাঁকে তুমি ইবাদত করবা, পাঁচ বেলার নামাজ পড়বা, নবীর তরিকে মতে চলবা, মা বাবার দোয়া নিয়ে চলবা, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবা। মনে মনে ধোকা আসবে, কেমনে সম্ভব? ডানে বামে তাকাইয়া দেখো রে যুবক আল্লাহর গোলাম, তোমার আমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আছে না নাই? তোমার বিবেক নামের আদালতকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারবা না? তোমার আমার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায়, সময় মতো নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? তোমার আমার মতো যুবক তাকায় দেখো ব্যবসা করে, পাঁচ বেলার নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার আমার মতো কত যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, দাড়িওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? তুমি কেন পারবা না? তোমার আমার মতো কত যুবক কর্মচারী কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই, তুমি কেন পারবা না? শয়তানের ধোকায় পড়ে গেছো। এখনো সময় আছে, তওবা করে নাও, আল্লাহকে ডাকো আর বলো, হে মালিক, এই জীবনে শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে করে দুটো হাত নাপাক করেছি, জিহ্বা নাপাক, আমার অন্তর নাপাক, আজকে থেকে তওবা করে নিলাম। গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের শাস্তি সহ্য করতে পারবো না, দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, দুনিয়াতে গরম সহ্য করতে পারি না, একটা মশার কামড় সইতে পারি না, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? আল্লাহর কোরআন সত্য, গুনাহগারের জন্য কবরে আযাব হবে তাও সত্য, হাসরে আযাব হবে তাও সত্য। অতএব আজকে থেকে তওবা করে নাও, মরিয়া গেলে যাব, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। ও যুবকেরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা বোন এখনো আছে স্বামীর খেদমত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আপনারা তো নবীদের মায়ের মতো মা, আপনারা সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আপনারা নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা হাফেজে কোরআনের মায়ের মতো মা, আপনারা আলেমদের মায়ের মতো মা। আপনারা কেন এখনো নবীর তরিকা মতো চলবেন না? দুনিয়াতে কষ্ট করে কামাই রুজি করে দিবে আপনার সন্তান, আপনার স্বামী, আপনার কোনো কষ্ট করিয়া কামাই রুজি করা লাগবে না। আপনি কামাই রুজি করা অংশ নিয়ে ঘরের মধ্যে থাকবেন, সন্তানকে মানুষ বানাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে স্বামীর জন্য দোয়া করবেন, সন্তানের জন্য দোয়া করবেন, সন্তানটাকে আদর্শওয়ালা বানাবেন। পিছনে যদি অন্যায় করিয়াই থাকেন, এখন সময় আছে তওবা করেন, আর বেপর্দায় চলবেন না, স্বামীর অবাধ্য হবেন না, স্বামীর মাল নষ্ট করবেন না।
আমানতের খেয়ানত করবেন না। সন্তানগুলোকে আদর্শওয়ালা নামাজি বানাবেন, সন্তানগুলোকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাবেন। ও যুবক, তুমিও তওবা করো, মা বাবার দোয়া নিয়ে চলবা, আলেমদের পরামর্শ নিয়ে চলবা। হায়াতের মালিক, রিজিকের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আমার আল্লাহ। আমরা যারা নবীর তরিকা মতো চলি, আমরা তো কেউ না খাইয়া মরে যাই নাই, সম্মান কমে নাই, ইজ্জত কমে নাই। অতএব এখনো সময় আছে, তওবা করে নাও। ও আল্লাহ, চাকরি করি, ব্যবসা করি, লেখাপড়া করি, আর নামাজ বাদ দিব না, নবীর তরিকা মতো চলবো, মা বাবার খেদমত করে দোয়া নিয়ে চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো। তওবা করার মতো যদি নিয়ত হয়, মোনাফেকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন, ওলামায়ে কেরাম মুরব্বীরা হাত তুলেছেন, কত ব্যবসায়ী, কত চাকরিজীবীরা হাত তুলেছেন। আয় আল্লাহ, কত যুবক, কত ছাত্র ভাই, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছেন। ও আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে জীবনটারে নাপাক করেছি, এখন চোখে পানি নাই। আজ আপনার দরজায় তওবার নিয়ত করে হাত তুললাম, মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন, আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই। ও আল্লাহ, দিলটা নরম বানাইয়া দেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। সন্তান যদি মা বাবার শাস্তির ভয়ে যদি কান্না করে, ছাত্র যদি ওস্তাদের শাস্তির ভয়ে কান্না করে, ও আল্লাহ, আপনার আযাবের ভয় কি এত কম?